কেন এ হৃদয় চঞ্চল হলো, কে যেন ডাকে বারে বারে, কেন বলো কেন, কেন এ হৃদয় চঞ্চল হলো, কে যেন ডাকে বারে বারে, বলো কেন, কেন এ হৃদয় চঞ্চল হলো, কে যেন ডাকে বারে বারে, কেন বলো কেন। আমি ফুল দেখেছি, ফুল ফুটতে কখনো দেখিনি, আমি ফুল দেখেছি, ফুল ফুটতে কখনো দেখিনি, আজ মনে হয় এই শিহরণ, এই বুঝি ফুটছে আমার কলি। কেন এ হৃদয় চঞ্চল হলো, কে যেন ডাকে বারে বারে, কেন বলো কেন, কেন এ কণ্ঠে এলো গান, কেন বলো কেন।
দু চোখে অঞ্জন। শ্রাবণের মুক্ত ধারায় প্রকৃতি যখন সৃষ্টির আনন্দে বিহ্বল, তারই মাঝে সহসা নীরবে সময় এসে জানিয়ে দিয়ে গেল আপনার বিদায়ক্ষণ সমাগত। আজ থেকে প্রায় সাঁইত্রিশ বছর পূর্বে শিক্ষকতাকে ব্রত হিসাবে গ্রহণ করার এক মহান সংকল্প নিয়ে শিক্ষাঙ্গনের আঙিনায় পা রেখেছিলেন। আপনি এই উদ্দেশ্য ও লক্ষ্য পূরণের পথে নিরন্তর সাধনায় নিরলস কর্মী ছিলেন। বিদ্যালয়ের গঠনমূলক কর্মে, দৈনন্দিন কার্য পরিচালনায়, কঠোর নিয়মানুবর্তিতা ও শৃঙ্খলা প্রতিষ্ঠায় এবং পঠন পাঠনের অনুকূল পরিবেশ সৃষ্টিতে আপনার অবদান ছিল অবিসংবাদিত। শ্রেণীকক্ষে পঠিত বিষয়ের মাঝেও শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক বিকাশ সাধনে আপনি ছিলেন একেবারেই স্বয়ংসম্পূর্ণ।
শিক্ষকতার পাশাপাশি আপনার নিরলস পরিশ্রম, নিষ্ঠা এবং স্নেহশীল ভালোবাসায় আমাদের পিএমএইচএসের পরিবার বর্তমানে একটি সুখী, সমৃদ্ধশালী এবং প্রেমময় কর্তব্যপরায়ণ পরিবার, যার হর্ষবর্ধন ছিলেন আপনি স্বয়ং। তাই পিএমএইচএস পরিবারের হৃদয়ের অন্তঃস্থল থেকে আপনাকে জানাই আন্তরিক শ্রদ্ধা ও কৃতজ্ঞতা। সৃষ্টির সূচনা লগ্ন থেকে চলছে বিদায় দেওয়া নেওয়ার এক মর্মস্পর্শী রেওয়াজ। তাই পিএমএইচএসের হৃদয় বীণায় বেজে উঠেছে এক সকরুণ রাগিনী। যেতে নাহি দিব, হায় তবু যেতে দিতে হয়। আপনার সুমহান ব্রত, ত্যাগ, কর্মকুশলতার গৌরব খ্যাতির উপমা হিসাবে পিএমএইচএসে সম্পৃক্ত শুভানুধ্যায়ীদের দু চোখে অঞ্জন হয়ে রয়ে যাবে চিরদিন। করুণাময়ী ঈশ্বরের কাছে আপনার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং ভবিষ্যৎ জীবনে আরও সাফল্য কামনা করি। ভালো থাকবেন আমাদের সাহেনসা। বিনয়াবনত শুভানুধ্যায়ী ও গুণমুগ্ধ সহকর্মী, শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মীবৃন্দ। পাথরমোড়া উচ্চ বিদ্যালয়।